আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এখানে নতুন একটা আপডেট নিয়ে আসে পাওয়াজ। পাওয়াজে কিন্তু ফার্স্টে কিন্তু দিয়ে দিয়েছিল, ওখানে কিন্তু কেউ কিন্তু টোকেন পান নাই বা উইথড্র সিস্টেমও কিন্তু কেউ কিন্তু ওখান থেকে চেক করেন নাই। এই বিষয়টা কিন্তু পাওয়াজে কিন্তু ওখানে কিন্তু আগে কিন্তু দিয়ে দিছে। <clears throat> So এখন কিন্তু আপনার পাওয়াজে কিন্তু সবাই কিন্তু টোকেনটা পাবেন। সো কিভাবে পাবেন, কেমনে উইথড্র করবেন, এ টু জেড করে ভিডিওতে বলে দেবো। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আর আর একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এই N S Nasir official YouTube চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর দেখেন পাউজের যে ওটা টোকেনটা ক্লেম করবেন কিভাবে, ক্লেম করার ই করার এখানে দেখেন আমরা একটা লিঙ্ক দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা আমাদের ইউটিউব ডেসক্রিপশন বোর্ডে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন। কিভাবে ক্লেম করবেন ওই লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিব। সো ক্লেম করার লাগে ফার্স্ট আপনার কি করা লাগবে, দেখেন ফার্স্টে কিন্তু আপনার অবভিয়াসলি কিন্তু আপনার এখানে প্যান্থম ওয়ালেটটা লাগবে। প্যান্থম ওয়ালেটে আসবেন, প্যান্থম ওয়ালেটে আসার পর দেখেন প্যান্থম ওয়ালেটে আসবেন, আসার পর হচ্ছে এই যে নিচে দেখতে পারবেন যে সার্চ বাটন আছে, এখানে দেখেন সার্চ বাটন নামে অপশন আছে, জাস্ট হচ্ছে সার্চ বাটনে যাবেন সরাসরি। সার্চ বাটনে যাওয়ার পর এখানে হচ্ছে লিঙ্কটা হচ্ছে পেস্ট করে দিবেন। এখানে যে লিঙ্কটা আছে পাওয়াজের লিঙ্কটা পেস্ট করে গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করে দেওয়ার পর দেখেন গোতে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন, দেখেন এই যে এখানে দেখতে পারবেন যে টিজি টিজি ড্যাশবোর্ড নামে অপশন আছে। টিজি ড্যাশবোর্ডে একটা জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে নেক্সট নামে অপশন আছে। নেক্সট আসার পর এখানে দেখেন আপনারা কিন্তু ক্লেম অপশন কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু দেখতে পারবেন। এখানে দেখেন ক্লেম অপশন কিন্তু আপনারা দেখতে পারবেন। সো কিভাবে ক্লেম করবেন দেখেন জাস্ট হচ্ছে এখন ক্লেম অপশনে যদি উপর ক্লিক করি, ক্লেম ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে যে এখানে টিক মার্ক দেওয়া লাগবে আমাদের, জাস্ট হচ্ছে একটা টিক মার্ক করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে দেখেন এখানে কিন্তু দুটো অপশন আছে, এখানে কিন্তু আমরা কিন্তু একটা কিন্তু এক্সচেঞ্জারে নিতে পারবো, একটা কিন্তু অন চেইন উইথড্রতে আমরা কিন্তু দিতে পারবো। তো ফার্স্টে কি করা লাগবে, এখানে দেখেন সেন্ট্রাল রেট এক্সচেঞ্জার, জাস্ট হচ্ছে এক্সচেঞ্জার উপরে ক্লিক করে দিব। এখানে এক্সচেঞ্জার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে বাইবিট, একটা হচ্ছে বিটগেট। সো আমরা হচ্ছে বিটগেটে উইথড্র করবো। সো বিটগেটের বিটগেটের জাস্ট একটা উপরে জাস্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে ইএস I draw, ড্রোতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন বিটগেটের ইউআইডি এন্ড হচ্ছে বিটগেটের ডিপোজিট অ্যাড্রেস, দুটা কিন্তু আমাদের কিন্তু চাইবে। সো এই দুইটা কিন্তু আমরা দিয়ে দিব। সো সরাসরি আমরা এখন বিটগেটে চলে যাব। দেখেন আমাদের যে বিটগেট বিটগেট এক্সচেঞ্জারটা আছে, বিটগেট এক্সচেঞ্জারে চলে যাব। বিটগেট এক্সচেঞ্জারে যাওয়ার পর বিটগেট এক্সচেঞ্জার থেকে আমাদের হচ্ছে যে ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেসটা কিন্তু আমরা কিন্তু কপি করে নেব। ইউআইডিটা কিভাবে কপি করবেন দেখেন ইউআইডি কপি করার লাগে ফার্স্ট হচ্ছে আপনার এই যে বিটগেটের এই যে উপরে যে অপশনটা আছে, এই উপরে অপশন জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে হচ্ছে বিটগেটের ইউআইডিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে স্টেজে যাবেন। স্টেজে যাওয়ার পর এখানে এখানে যে অ্যাড এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ফাউন্ড নামে অপশন আছে, যেখানে দেখেন অ্যাড ফাউন্ড নামে অপশন আছে, অ্যাড ফাউন্ডে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিব। অ্যাড ফাউন্ডে ক্লিক করে দেওয়ার পর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট হচ্ছে পাউজ নেকে সার্চ করব। দেখেন পাউজ নেকে যদি সার্চ করি পি দাঁড়ান ওয়েট করেন, P A W S paws লিখে আমরা সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে কিন্তু পাউস টোকেনটা এসে পড়ছে সোলানা নেটওয়ার্কের। সো এই অ্যাড্রেসটা আছে যে, এই অ্যাড্রেসটা জাস্ট হচ্ছে এখন কপি করবো, যেখানে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা জাস্ট কপি করে নিব। অ্যাড্রেসটা কপি করে নেবেন, নেওয়ার পর এখানে সরাসরি হচ্ছে প্যান্থম ওয়ালেটে যাবেন, উপরে হচ্ছে বিটগেট ইউআইডি যেটা আমরা কপি করছি ইউআইডিটা দিব। দেন হচ্ছে আমরা যে এখানে দুই নম্বরে যে ডিপোজিট অ্যাড্রেসটা, ডিপোজিট অ্যাড্রেসটা আমরা হচ্ছে দুই নম্বরে কিন্তু পেস্ট করে দিব। দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু সবকিছু কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে কন্টিনিউ উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো, আবার কনফার্মে ক্লিক করে দিব। দেখেন কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমার কিন্তু এখন কিন্তু ফাইনাল ফাইনাল ডান কিন্তু আমার এখানে কিন্তু দেখাইছে। এখানে কিন্তু দেখেন ফাইনাল ডান কিন্তু আমার দেখাইছে, বা ফিনিশ অপশনে এখন আমি হচ্ছে ক্লিক করে দিব। ফিনিশ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে থেকে কিন্তু যে আমার যে টোকেনটা আসলে অ্যাকচুয়ালি পাঁচ হাজার যে টোকেনটা আসলে ওখান থেকে কিছু ফ্রি নিছে, উইথড্র দেওয়ার উইথড্র উইথড্র দিতে কিছু ফ্রি কাটছে, ওই টোকেনই ফ্রি কেটে নিছে। দেন হচ্ছে আমার কিন্তু এখানে কিন্তু উইথড্র হবে, কিন্তু আমার এলিগেশন উইথড্র হবে চার হাজার নয়শো তিনটা টোকেন পাউস টোকেন কিন্তু আমার এলিগেশন কিন্তু আমার হচ্ছে বর্তমানে কিন্তু উইথড্র হবে এই বিটগেট এক্সচেঞ্জারে বা বিটগেট এক্সচেঞ্জারে। এখানে ইউআইডি, এখানে ডিপোজিট অ্যাড্রেস কিন্তু আমি এখানে কিন্তু দিয়ে দিছি। সো এখন কিন্তু সবাই কিন্তু এখানে উইথড্র করতে পারবেন। এটা কিন্তু ফার্স্ট কিন্তু আমাদের কিন্তু এখানে যে সোলানা ওজি বা এখানে কিন্তু অনেক ঝামেলা করছে, এখানে যে এই ওয়ালেটটা কানেক্ট করতে বলছে, এই ওয়ালেটটা কানেক্টের বিষয়টা আমি ক্লিয়ার করি। এই ওয়ালেটটা কানেক্ট করতে সময় কি বলছে, যাদের হচ্ছে অ্যাকচুয়ালি সোলানা ওয়ালেটে যে সোলানা টোকেন আছে কিছু যাদের হোল্ড করা ছিল, তারা কিন্তু এখান থেকে এক কে টোকেন বা এক কে পাউস টোকেন কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে গেছে, বা অবভিয়াসলি কিন্তু ফ্রিতে কিন্তু ওটা কিন্তু ওদের দিয়ে দিছে। দেন হচ্ছে যারা হচ্ছে কাজ করছেন অ্যাকচুয়ালি পাউজের ভিতরে, তারা কিন্তু এই টিজি ড্যাশবোর্ডে আসলে কিন্তু এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু আপনারা টোকেনটা মূলত হচ্ছে ক্লেম করতে পারবেন, বা এখানে কিন্তু এলিগেশন দিয়ে দিছে। সো এটা সবাই দ্রুত দ্রুত করে নেন, এটা যারা এখনো ক্লেম withdraw করেন নাই সবাই দ্রুত এটা করে নেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।